আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি কুইন শপে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ভাইদের এখান থেকে একদম পানির দামে তোমাদের ওয়ান পিস দেখাবো, টু পিস আছে, থ্রি পিস আছে, শার্ট আছে, স্কার্টের কালেকশন রয়েছে।
আর আমাদের ভাইরাল কালেকশনও কিন্তু আজকে আছে, কিছু দেখিয়ে দিব, তো ইনশাল্লাহ সবই দেখাবো।
ওকে,
প্রথমেই দেখাচ্ছি, দেখেন যেহেতু পূজার বেশি দিন নাই, এই যে একদম লাস্ট টাইমে কিছু কালেকশন দেখাবো থ্রি পিসের।
ওয়াও, একদম উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
এই দেখেন কত সুন্দর 40-42 বডি, ফুল বডি সিকোয়েন্সের কাজ, জি
লং থাকবে 42, কাপড় থাকছে 100% কটন, আড়ং কটনের মধ্যে, আর সাথে ম্যাচিং প্যান্ট।
জি আড়ং কটনের লোক। আর এ থাকছে পায়জামা ম্যাচিং, একদম পিওর আড়ং কটনের, দেখেন কত সফট, গরমে আরামদায়ক।
ওকে,
আর সাথে পাচ্ছেন এই দেখেন কত সুন্দর একটা ওড়না।
বড় সাইজের একটা ওড়না।
আর এই জি আপা, এটা একদম মানে অফারের থেকেও কমে পাচ্ছেন, মাত্র 500 টাকায় পুরো সেটটা পেয়ে যাচ্ছে।
এই যে একদম বুটিক্সের একটা কালেকশন পাচ্ছ। কত ভাইয়া প্রাইস? 500 টাকায় তোমরা থ্রি পিস পাচ্ছ, তাও আড়ং কটনের।
জি, থ্রি পিসের সেট পেয়ে যাচ্ছেন আড়ং কটনের, 100% লং কট গ্যারান্টি। এটার মধ্যে কালার পাচ্ছেন 3-4টা।
নেক্সট একটা থাকছে বুটিক্সের।
অফার প্রাইস যারা দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন।
ওকে, আর এগুলোর কিন্তু স্টক কিন্তু সীমিত।
স্টক খুবই, হ্যাঁ খুবই সীমিত, 150 পিস 200 পিসের মতো মাল পেয়ে যাবেন।
এটা হলো ওড়নাটা। ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা এত সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছ মাত্র 500 টাকায়।
এই যে
এগুলা কিন্তু বাইরে কিনতে গেলে 800 থেকে 900 টাকা প্রাইস নেবে।
মাত্র 500 টাকা। এটার কাজটা দেখেন কত সুন্দর।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, এটাতে কিন্তু খুব সুন্দর করে তোমরা কাজ পাচ্ছ।
এই যে এটার ওড়না আর এই হচ্ছে সালোয়ার।
এটা হলো ওড়নাটা, খুবই নাইস।
তো থ্রি পিস থাকছে মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে পরে ফেলতে পারো।
আর আরেকটা দেখাবো আজকে, দেখেন অরিজিনাল চায়না লিলেনের টু পিস মাত্র 350 টাকা।
ওয়াও, এটার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফটের মধ্যে পাচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ
এই গরমে রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট হবে।
জি, এই যে চায়না লিলেনের টু পিস মাত্র 350 টাকা। এই যে দেখেন,
নেক্সট একটা কালার থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই নাইস, একদম নতুন আসছে ভাইদের এখানে।
এই যে
তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
তারপরে অরিজিনাল হচ্ছে কি আপনার থাকছে এগুলো সিল্কের মধ্যে, সামু সিল্কের মাত্র 350 টাকা।
ওকে, এই যে কাপড় থাকছে সামো সিল্কের মধ্যে, খুবই প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে পাবে।
এই যে এই যে এই যে
প্রিন্টগুলো দেখো জাস্ট, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এইটা?
ডিজিটাল প্রিন্টের সামু সিল্কের মাত্র 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
40-42 একদম ইজিলি বডি পাবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে, খুবই নাইস কিন্তু।
এই যে অরিজিনাল চায়না লিলেনের টু পিস মাত্র 350 টাকা।
এগুলা কিন্তু বাইরে কিনতে গেলে অনেক বেশি প্রাইস নেবে, বাট ভাইদের যেহেতু, হ্যাঁ ভাইদের যেহেতু নিজস্ব শোরুম, আর
নর্মালি 450-500 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 350। আর এগুলো হচ্ছে আবারও কিছু থ্রি পিস দেখিয়ে দিলাম, যে কয়টা কালার আছে আজকে সবগুলোই দেখাবো মাত্র 500 টাকা। এই যে
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। এই একটা থাকছে
সবগুলোর সাথে কিন্তু পায়জামা এবং ওড়না ম্যাচিং পেয়ে যাবেন।
ওড়না পাচ্ছ, প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস।
এগুলো থ্রি পিসের কালেকশন থাকছে মাত্র 500 টাকা। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে।
সেম পায়জামাও সেম কালার পাবেন, ওড়নাও সেম কালার।
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা কত বড়, অনেক বড় ওড়না, এই যে নামাজি ওড়না, নামাজি ওড়না যেটাকে বলে, 100% রং কস গ্যারান্টি।
এই যে ওড়নাটা অনেক বড় সাইজের ওড়না পাবে, আর ওড়নাটা এত সফট। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো।
মাত্র 500 টাকায় থ্রি পিসের সেট, তাও সেলাই করা, সেলাই মজুরিতে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, এইটা কিন্তু একদম বুটিক্সের কালেকশন থাকছে।
কত সুন্দর প্রিন্ট,
এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা সেট।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে আড়ং প্রিন্টের মধ্যে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছে এবং ম্যাচিং ওড়না থাকবে।
দ্রুত অর্ডার করবেন, দ্রুত পেয়ে যাবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারেন্টি থাকবে। নেক্সট একটা পাচ্ছে সিগিন কালারের মধ্যে।
এই যে পায়জামা সহ। তো এগুলো ছিল আমাদের আজকে থ্রি পিস স্পেশালি অফার প্রাইসে।
ওকে,
তো এখন আমরা দেখাবো আমাদের ভাইরাল কালেকশন, যেটা আপনারা ইনশাল্লাহ হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে থাকে।
শার্ট স্কার্টের কালেকশন,
আর একমাত্র এই স্কার্ট সেটগুলো আমরাই সবচেয়ে থেকে আনকমন এবং কোয়ালিটি প্রোডাক্টটা রাখি।
এই যে কোয়ালিটি ফুল দেয় ভাইয়াজান। মানে অন্য জায়গায় দেখবে যে স্কার্টের ঘের কম, প্রাইসও কম, বাট এখানে কিন্তু অনেক বড় সাইজের পাবে।
জি, ঘের পাবেন না, 100% ঘের পাবেন। এই দেখেন ঘের দেখেন, মানে পুরো কাউন্টারটা আমার তলায় যাবে স্কার্টের ঘের দিলে।
এই যে দেখো, খুবই নাইস। হ্যাঁ, এখানে তিনটা লেয়ারে কাজ পাচ্ছ।
আর এত সুন্দর আমরা ম্যাচিং করে দেই। আর এগুলোর প্রাইস একদম রিজনেবল, মাত্র 450।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে পাবে।
জি,
কাপড় থাকছে 100% চাইনা লিলেনের মধ্যে, আর তোমার এই স্কার্টটা থাকছে কটনের মধ্যে।
আর প্রত্যেকটা স্কার্ট পাবেন রং কস গ্যারান্টি। দেখেন স্কার্টের ঘের দেখেন, আপু ধরছে আমিও ধরছি, দেখেন কত অনেক ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এই যে অনেক বড়, আর এখানে কিন্তু ফিতাও আছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিব।
মাত্র 450 টাকা,
একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450। জি, 450 টাকা সেট, অরিজিনাল চায়না লিলেনের 100% রং কস গ্যারান্টি থাকবে।
এই যে, আর এগুলো একদম অরিজিনাল গুলোই পাবে, বাইরে যেগুলো দেখবে ওগুলো কিন্তু রেপ্লিকা।
জি, বাইরে বলতে আমাদের কাছেও কম দামে আছে, দেখাইছি, দেখাই দেই, কেননা এগুলো আমাদের মাশাআল্লাহ এত রকমের ভাইরাল প্রোডাক্ট চলে, তো অনেকে দেখা যায় আমাদের মতো করতে চায় কিন্তু পারবে না, কারণ এগুলো আমরা নিজেরা গার্মেন্টস প্রোডাক্ট তৈরি করে আর আমরা নিজেরা এগুলো বানাই।
ওকে, এই যে
তো ইনশাল্লাহ কাপড় ভালো দিয়ে 10 টাকা কম লাভ করবো, জিনিস ভালো দেবো।
খুবই নাইস কিন্তু।
এরকম লোনের শার্ট কেউ আপনাকে নর্মালি সিঙ্গেলও দিবেন আপনি 350 টাকায়।
নেক্সট একটা থাকছে,
তো আমরা পুরো সেট দিচ্ছি স্কার্ট সহ। স্কার্টে ঘের দেখেন কত ঘের, এই পুরো সেটটাই দিচ্ছি মাত্র 450 টাকা।
এই যে ঘেরটা দেখো, প্রাইস থাকবে মাত্র 450 টাকা, মানে 2 পিস পাচ্ছ মাত্র 450 টাকায়।
সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো, কেউ এরকম সেট কোথাও দিতে পারবে না এত কমে। জি, 450 টাকা। এই দেখেন কালারটা দেখেন,
যেখানে একটা সেটই মানে এই শার্টটা কিন্তু সেল হয় 300 থেকে 400 টাকায়।
350 থেকে 400 টাকা নর্মালি শার্ট এগুলো। এই দেখেন টু পিসের সেটটা মাত্র 450 টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। অনেকগুলো কালার আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আর আমরা যেরকম ম্যাচিং করে দেই সেরকম কিন্তু কোথাও এত সুন্দর ম্যাচিং থাকে না। দেখেন কত সুন্দর ম্যাচ, মাত্র 450 টাকা।
ওকে, এছাড়া তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু তোমরা চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
আপনারা চাইলে নিজের মন মতো কাস্টমাইজ করেও নিতে পারবেন। আবার আমরা যেটা ম্যাচিং করি মাশাআল্লাহ যত সম্ভব চেষ্টা করি।
ওয়াও, এইটা কিন্তু খুবই নাইস।
এই যে যেটাই অর্ডার করবেন সেম কালার সেম ডিজাইন পেয়ে যাবেন।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে দেখেন, এটা দেখেন একদম অনলাইন ভাইরাল একটা প্রিন্ট।
এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই খুবই সুন্দরের মধ্যে থাকছে, যার যেটা লাগবে নিয়ে নিবে।
মাত্র 450 টাকা। এই যে দেখেন মাস্টার্ড কালারের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
একটা থাকছে, ওয়াও, এইটা দেখো, প্রত্যেকটা কিন্তু অনেক নাইস।
এই যে 450,
আর এগুলা কিন্তু এই গরমে রাফ ইউজের জন্য বেস্ট হবে, বাসা বাড়ি বলো কলেজ বলো সব জায়গায় কিন্তু পরতে পারবে।
মানে এর থেকে বেস্ট আর কিছু দেবো না। বাসা বাড়ি, কলেজ, ভার্সিটি আপুরা যারা সব থেকে আর কি আনকমন আর একদম কমফোর্টেবল কাপড় হচ্ছে এগুলো।
ওকে,
এক দেখেন কাপড়টা দেখেন কত তুলতুলা কাপড়, মাত্র 450
অনেক ভালো হবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে থাকবে, সাথে কিন্তু ম্যাচিং।
পাচ্ছেন, মাত্র 450। লাস্ট এই একটা কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা আসবেন অবশ্যই আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, আর যারা অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে আমাদের হোম ডেলিভারি সিস্টেম, এই অ্যাড্রেসে চলে আসতে পারেন। আর এই দুটো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিলে আপনারা নিতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।